হ্যালো এভরিওয়ান, বাংলাদেশে আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সেদিনটা ছিল গত বছর এই সময়কার কোনো একটা দিন। সেদিন কিন্তু অনেক ঠান্ডা ছিল বাংলাদেশে, শৈত্যপ্রবাহ চলছিল এবং আমার কাছেই ঠান্ডা লেগেছিল, তাহলে তো বোঝেন। তো এই সুন্দর জায়গাটা হচ্ছে আইইউটি, এখানে স্কুলেরই একটা কাজে গিয়েছিলাম। তারপর ওখান থেকে এসে কাজটা শেষ করে বাসায় গিয়ে প্রিয়ানার সাথে ডেটিংয়ে গিয়েছিলাম এবং ওইখানে আমি জ্যাকেট পরেছিলাম। ফার্স্ট টাইম বাংলাদেশে আমি জ্যাকেট পরেছি। তারপরে আসলে জাস্ট ছবিটা শেয়ার করলাম, রাতে আমার মাথায় তেল দিয়ে দিয়েছিল প্রিয়ানা। তো যাই হোক, পরের দিন আমি হাফ ডে অফ নিয়েছি। তো একটু শপিংয়ে গিয়েছিলাম। শপিং থেকে প্রিয়ানার সবচেয়ে ফেভারিট একটা রেস্টুরেন্টে গেলাম, রাস্টিক ইটারিতে, if I am not wrong. তো ওইখানে যাওয়ার পরে আমরা এই কয়জনই গিয়েছিলাম আসলে, কারণ ওইখান থেকে একটু শপিংয়েও গিয়েছিলাম। যেহেতু আমার স্কুলের কাজ শেষ হওয়ার সাথে সাথেই আমি চলে যাব ফ্রান্সে, তাই আমাদের হাতে তো বেশি সময় নেই। কি আর করার, মাঝে মাঝে সুযোগ পেলে একটু টুকটাক শপিং করি। তো প্রিয়ানার favourite cream of mushroom soup order দিয়েছে, তো সেটাই খাচ্ছিলাম আমরা। আর এদিকে এইডেন কিন্তু অনেক দুষ্টুমি করে, আর স্পেশালি যদি প্রিয়ন্ত সাথে থাকে তাহলে ও আমাকেও ভয় পায় না, কারণ প্রিয়ন্ত হচ্ছে তার সবচেয়ে ফেভারিট পারসন। তো তারপর আমাদের খাবার চলে এসেছিল। খাবারটা আমার কাছে ভালোই লেগেছিল, যদিও আমি জানি না এতদিন পরে আসলে মনে নাই কি কি অর্ডার করেছিলাম, কিন্তু খাবার এতটুকু মনে আছে যে খাবারগুলো খুব ভালো ছিল। তো ওটা স্টার্টার ছিল আমাদের এবং এইগুলো হচ্ছে মেইন কোর্স। তো আমি কি যেন একটা অর্ডার করেছিলাম, আচ্ছা জানি না, আমি মনে হয় চিকেনটা অর্ডার করেছিলাম। আর প্রিয়ানাই রেকমেন্ড করেছিল যে কী কী খাবো। তো সেদিন ওইখান থেকে বের হয়ে আসলে আমরা আরেকটু টুকটাক শপিং করেছিলাম, কারণ আমরা ইনভাইট করেছিলাম আমাদের বাসায় স্পেশাল গেস্ট, সেটা হচ্ছে প্রিয়ানার দুইটা ফ্রেন্ড যারা রিসেন্টলি বিয়ে করেছে এবং আমি একজনের বৌভাতে গিয়েছিলাম, সেটা ভিডিও আমি অনেক আগে মানে প্রথম বাংলাদেশের এদিকে শেয়ার করেছিলাম প্রথম দিকের ভিডিওগুলোর মধ্যে। তো ওরা আসবে আজকে সন্ধ্যায়, তো জামাই আদর বলে কথা। তো এদিকে ওদের অপেক্ষায় আছি। আর এদিকে দেখেন এটার কি একটা অবস্থা, মানে ও যে বাংলাদেশে পুরা পার্টি মুড অনে থাকতো সারাক্ষণ, আর ওর তো মানে না এমনি নাচনি বুড়ি, এর মধ্যে ঢোলের বাড়ি দেওয়ার মতো আরও 2-3 জন ছিল। সো এই তো, আর আমরা অনেক মজা করেছিলাম ওদের এখানে, কিছু আংটি খেলা খেলেছি দুইটা কাপলের সাথে। সো চলুন এটা আজকে একটু শেয়ার করি।
ওকে, মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
মানে বিয়ের সময় থেকেই আংটি বলে পরে না।
না দিদি, ডর লাগে বললে, সোনার তো।
ও
0.5 দিতা সবাই এখন পারবে না।
তোমার অনেক বড় হাত। আরে খোঁজ পুরা বক্স নিয়ে এসে।
ওদের সাথে খেলার উইনার হয়ে গেল জামাই। <laughs> তো আমরা এটা নিয়ে অনেক মজা করছিলাম। এবং এবার পালা হচ্ছে কাপল নাম্বার 2।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। ইয়ে, ডাইনার ভালোবাসা বেশি ব্রো।
পরের বার উইনার হয়েছিল ডায়না, মানে মেয়েটা উইনার হয়েছিল। তো আমরা এটা মজা করছিলাম এবং আমার মা আজকে সব রান্না করেছে, অনেক ধরনের রান্না এবং দুইটা আস্ত মুরগি রোস্ট, কারণ হচ্ছে জামাই আদর বলে কথা। অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম এবং এবার যদি বাংলাদেশে যাই তাহলে আসলে আরও দুইটা কাপলের বিয়ে হয়েছে, শ্যারেল এবং স্ক্যালি। ওদেরও একটা জামাই আদর করার খুব ইচ্ছা আছে, জানি না আসলে বাংলাদেশে যাবো কিনা। তো এই হচ্ছে আমার দুইটা বোন, ওদের বিয়ে হয়ে গেছে, সবাই ওদের জন্য দোয়া করবেন।